বন্ধুরা দেখো, এই যে বাচ্চার খেলা সব ভেঙে চুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এগুলো এইভাবে থাকলে বাড়িতে একটা লোকজন এসে গেলেও দেখতে খারাপ। তো আমরা যদি এটা একটা জায়গায় গুছিয়ে রেখে দিই আর তারপর যদি বাচ্চাদেরকে খেলতে দিই, আবার সে নির্দিষ্ট জায়গায় যদি গুছিয়ে রেখে দিই, তাহলে কতই না কাজে আসে। তো এই দেখো, এই ধরনের বাজার থেকে আনা ব্যাগগুলো আমাদের ঘরে এমনিতেই পড়েই থাকে। তো চলো এই ব্যাগ থেকেই, এই ব্যাগগুলোতেই আমি ভালোভাবে এটা গুছিয়ে রেখে দেবো। তো দেখো, এই একটা ব্যাগেতেই আমি সব খেলনা কীভাবে গুছিয়ে রেখে দিই। তো আবার যখন বাচ্চা খেলবে তখন আবার তাকে দিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা খেলনাই কিন্তু ভাঙা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই ব্যাগটার মধ্যেই সমস্ত খেলা এইভাবে গুছিয়ে রাখলাম। তো সব সময় ছড়িয়ে ছিটিয়ে রাখার চেয়ে আমরা কিন্তু গৃহিণীরা বাচ্চাদেরকে খেলতে দিয়ে আবার তাদের খেলা হয়ে গেলে আমরা কিন্তু এইভাবে গুছিয়ে রাখতেই পারি। তো দেখো, বাড়িতে তো বাচ্চা আছেই, তো এই দুটো ছিল, তো আমার ছেলেটা আবার এই দুটো এসে ব্যাগের মধ্যে দিচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা রেখে দিতেই পারি। তো কোনো নির্দিষ্ট একটা জায়গায় যদি এইভাবে আমরা এক কোনায় গুছিয়ে রেখে দিই, আবার যখন খেলবে তখন কিন্তু দিই, তাহলে কতই না ভালো হয়, তাই না? দেখো অনেক খেলা কিন্তু গুছিয়ে ধরে গেছে। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে ব্যাগের মেলা, এইভাবেই ঝোলানো থাকে, কিন্তু এগুলো দেখতে কিন্তু খারাপ লাগে, তাই না? বাড়িতে একটা লোকজন এসে যাক, তো সে এসে কি বলবে? তো সেই জন্যই চলো আমি ব্যাগগুলো একের পর এক নামিয়ে নেবো এখান থেকে। তো দেখো, যত খুলবে তত ব্যাগ, ভিন্ন ভিন্ন ব্যাগ। এই দেখো একটা বগলেতে এইভাবে ঝুলছে। তো চলো এগুলোই আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে রাখবো। তো সমস্ত ব্যাগ আমি এখন এখান থেকে নামিয়ে নিলাম। শুধুই দেখো ব্যাগের মেলা বসেছিল। তো চলো, তো বন্ধুরা দেখো, এই বগলেসটা এইভাবেই ওখানে আটকানো ছিল। তো কিন্তু ওটা ঘরের মধ্যে ঢুকলেই এ দেখতে খারাপ লাগে, তাই না, যে ব্যাগগুলো এইভাবে ঝুলছে। তো তাই দেখো, আর এই বগলেসটা আগে আমি দেখাই। তো বগলেসটা ওখানে এই একইভাবে কিন্তু ঝুলছিল। তো দেখো বগলেসটা এইভাবে আমি এখন গোল পাকিয়ে নিয়েছি। আর তারপর এই যে আমাদের বাড়িতে যে ক্লিপ থাকে মহিলাদের, তো এই ক্লিপ দিয়ে কিন্তু আমরা এইভাবে এখানটায় আটকে নিতে পারি। দেখো, এ দেখো, এই যে এখানটা খুব ভালোভাবে কিন্তু আটকে গেছে, দেখেছো? তো এইভাবে কিন্তু আমরা একটা জায়গায় রেখে দিতে পারি। না হলে এইভাবেও যদি আমরা এই জায়গাটায় ঝুলিয়ে রাখি সেটা কিন্তু একটা বেশ দেখতে সুন্দর লাগে। আর না হলে এই যে এইখানটায়, তো সেটাও একটা দেখতে সুন্দর লাগে। এইভাবে ঝুললে একটা দেখতে সত্যিই বিশ্রী লাগে। তো এখন আমি ব্যাগগুলো একের পর এক এইভাবে গুছিয়ে নেব। তো চলো ব্যাগগুলো এই যে এখানে এই ব্যাগগুলো রয়েছে, তো এগুলো আমি এখন গুছিয়ে নেব ভালোভাবে। তো এইভাবে দেখো, যদি গুছিয়ে পাট করে আমরা কোনো জিনিস রাখি তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যও বাড়ে, খুব বেশ ভালো লাগে। তো চলো আমি ঝটপট করে ব্যাগগুলো সবকটা আগে গুছিয়ে নিই। অনেকেই আছে হয়তো এইভাবেই ব্যাগগুলো কিন্তু রেখে দেয়, গোছাতে চায় না। তো তাদেরও একটু উপকারে আসবে যদি আমার এই ভিডিওটা তাদের চোখ পড়ে যায়। অনেকে তো অনেকে দেখেও করতে ইচ্ছে করে, তাই না? তো সেই জন্য দেখো এই যে এটা ব্যাংকের ব্যাগ, তো এই ব্যাগটাতে আমি এখন এই যে থলে বা চট এই ধরনের যে ব্যাগগুলো গোছালাম, তো এগুলো আমি এই ব্যাগটার মধ্যে এখন ভরে রেখে দেব, কারণ যখন যেটা যার প্রয়োজন আছে সেটা সে নিয়ে যাবে। এই যে এই ধরনের যে ব্যাগগুলো, সেই ব্যাগগুলো কিন্তু আমি এই একটা ব্যাগের মধ্যেই সব কটা রেখে দিলাম, দেখতেই পাচ্ছ। দেখো আমি এখন এটা চেনটা দিয়ে দেব। এই যে দেখো একটা ব্যাগের মধ্যেই সব কটা ব্যাগ ধরে গেল। আর হলো এই কটা ব্যাগ, যেটা আমি এই যে একটা সুন্দর ব্যাগ রয়েছে এই ব্যাগটার মধ্যে রেখে দেব। এই যে তো যখন যার যেটা প্রয়োজন সে সেটা তখন নিয়ে নিতে পারে। তো দেখো এই যে অত যে ব্যাগ ছিল, এই দুটো ব্যাগের মধ্যেই সব কিছু গোছানো হয়ে গেল। তো এইভাবে আমরা কোনো একটা জায়গায়ও রেখে দিতে পারি, আর না হলে যদি মনে হয় যে এখানে ছিল, এখানে যদি এটাই থাকে, হ্যাঁ, তো এখানে খুব একটা দেখতে খারাপ লাগবে না। তো সব কটা ব্যাগ যেভাবে হামড়ি চুমড়ি হয়েছিল, আর তার থেকে কিন্তু বেটার লাগছে। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে সব জিনিস গুছিয়ে নিয়ে রাখতে পারো। বন্ধুরা দেখো, এই যে ফোনগুলো হয় আমাদের, আমরা চার্জ দেওয়ার সময় ভীষণ সমস্যায় পড়ি। এই যে একটা মাস্ক দেখো, এই মাস্কটার মধ্যে এইভাবে ফোনটা দিয়ে যখন আমাদের ফোন রাখার জায়গা থাকে না, তখন কি করতে হবে, এই দেখো, এই যে এর মধ্যে দিয়েই এইভাবে দিয়ে দিতে হবে। এই যে দেখো, দিয়ে তারপর যদিও এটা এই ফোনটার চার্জার নাই, তাই একটু আমার দেখাতে অসুবিধা হচ্ছে, তো দাঁড়াও, এটা এর পিন না বলে আটছে না বন্ধুরা। তো যাই হোক, আমি এখন এটা এর সাইডে দিয়েই আর দেখাচ্ছি। এইভাবে যদি আমরা চার্জ করে নিই তাহলে কি হয়, ফোনটা কিন্তু আর পড়ে যায় না, এই মাস্কটার মধ্যেই আটকে যায়। আর যদি তোমাদের মনে হয় যে পড়ে যেতে পারে কোনো ধাক্কা ধুক্কি লেগে, তাহলে কিন্তু তোমরা বন্ধুরা এখানে একটা সেফটি পিন এঁটে দিও। তো এখানে একটা সেফটি পিন দিয়ে দিলে তাহলে কি হয়, তাহলে আর কোনোভাবেই ফোনটা পড়ে যায় না। তো আমার এই আইডিয়াটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা এই যে দেখো, এই যে টিপ আমরা এইভাবে কাঁচে লাগিয়ে রেখে দিই, তাতে কি হয়, একটা দাগ হয়ে যায়। কাঁচে বিশ্রী দাগ দেখতে কিন্তু কারোর ভালো লাগে না। তো তাই এই টিপ আর কাঁচে আমরা লাগাবো না। তো এই টিপের যে দাগটা পড়বে তা সেটা রিমুভ করার জন্য এই যে চিমটিখানিক একটু লবণ নিতে হবে, নিয়ে ঠিক এই জায়গাটায় একটু ঘষাঘষি করলে লবণের সাহায্যে উঠে আসবে যে টিপের যে আঠাটা ছিল আর সেইটা। তো এটাও একটা কার্যকরী টিপস, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের কাজে আসবে। এই যে দেখো, এখানে যে মিক্সি বোলের যে এই তারটা আটকানো থাকে, এই তারটা কিন্তু সবসময় বিদ্যুৎ চমকালে, তো সেই জন্য এটা কিন্তু সবসময় এইভাবে আটকে রাখা ঠিক নয়। তো তার জন্য কি করব আমরা, এই তারটাকে এই যে এইভাবে ভাঁজ করে নেব।
নিয়ে আর এই যে আমাদের মাথায় ক্লিপ হয়, এইটা দিয়ে এইভাবে আটকে আমরা আবার এটাকে এর মধ্যেই এই যে আটকে এর মধ্যে এইভাবে রাখতে পারি, দেখেছো? তো এইভাবে যদি রেখে দাও তাহলে কিন্তু তারটা আর এলোমেলোও থাকবে না, একই জায়গাতে থাকবে। আর এইভাবে যদি সুইচ বোর্ডের মধ্যে তোমরা আটকে রেখে দাও, বিদ্যুৎ চমকালে পাশাপাশি গ্যাস আছে, এটা আছে, খুবই অসুবিধা হতে পারে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও। আর এই যে প্লাস্টিক দেখতে পাচ্ছ, এই যে আমরা ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে তো এটাকে কভার করে দিতে পারি। এইভাবে কিন্তু মিক্সিটা আমরা ঢেকে রেখে দিতে পারি। তাহলে কি হয়, কোনো ধুলো ময়লাও পড়ে না, আর কিছু হয় না। তো আমরা যখন ব্যবহার করব তো এইভাবে নিয়ে খুলে করতে পারি। তো আমার এই টিপসগুলো কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।